হ্যালো বন্ধুরা, তো আমি পুরীতে রয়েছি। তো পুরীতে কোথায় বাঙালি খাবার পাওয়া যায়? তো বাঙালি খাবার আমরা ঘর থেকে, বাঙালিরা ঘর থেকে বেরিয়ে আমরা বাঙালি খাবার খুঁজি। তো পুরীতে আসলে এইরকমই কিছু বাঙালি খাবার তোমাদের সামনে তুলে ধরছি। তো চলো আজকে প্রথম দিন কোথায় বাঙালি খাবার খাচ্ছি তোমাদের দেখাই, আর পুরো ভিডিওটা দেখো কিরকম কি টেস্ট না টেস্ট, এই ভিডিওটার মাধ্যমে সবকিছু তোমাদের জানাবো। শুধু আজকে নয়, গত 4 দিন ধরে আমি যত বাঙালি খাবার খাবো সবকিছু, দুপুরের লাঞ্চ, তার রেট কি কি পাওয়া যায়, কিরকম কি রয়েছে না রয়েছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে প্রথম একটা বাঙালি খাবারের দোকানে ঢুকি, সেখানে বাঙালি খাবার ট্রাই করব। বাড়ির বাইরে বেরিয়ে বাঙালি খাবার আর তাও আবার কম রেটের মধ্যে ভালো খাবার হতে হবে, অনেক কিছু কোশ্চেন থাকে আমাদের মধ্যে। তো আজকে সেই কোশ্চেন তোমাদের কাছে সলভ করার চেষ্টা করছি আমি। তো তোমরা আসলে এখানেও খেতে পারো, তো তাই জন্যই এই ভিডিওটা আমার তৈরি করা। তো চলো আজকে একটা বাঙালি খাবার প্রথম আজকের দিনে রেডি করি, তোমাদের খাবো, সেখানে খেয়ে তোমাদের দেখাবো যে কিরকম কি খাবার। তো চলো, তো প্রথম দিনেই চলে এসেছি পেটে আগুন, অথেন্টিক বাঙালি কুইজিন। তো এখানে খেতে, এখানে থালি সিস্টেম, ভেজ থালি, রুই, কাতলা থালি, পমফ্লেট, পাবদা, হিলসা, মটন কষা রয়েছে, রুটি আছে, তড়কা আছে, পার্সেল অ্যাভেলেবেল রয়েছে। তো ভেতরের অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখতে পাচ্ছ। এখন সবে লাঞ্চ শুরু হচ্ছে এখানে, এখন বাজে হলো 12টা 20। তো এইরকম এখন ফাঁকা রয়েছে। তো চলো এদের কিচেনে যাওয়া যাক। সিটিং অ্যারেঞ্জমেন্ট এইরকম রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো পেটে আগুনের রান্নাঘরে চলে এসেছি, মালিককে দেখতে পাচ্ছ। তো দাদা আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম অজয়।
অজয়, ওকে। আর এটা কি আছে?
এটা ডাল আছে।
ডাল আছে, মুসুরির ডাল।
হ্যাঁ,
আর ওইটা
এটা হচ্ছে মাছ, মাছের ঝোল।
কি মাছ আছে ওটা?
এটা হচ্ছে কাতলা আছে, রুই আছে।
কাতলা আছে, রুই আছে।
অথবা আলাদা বনেতে দিয়ে পারি করি কাতলা।
দাঁড়াও, এটা কি আছে?
আর আলু পোস্ত,
আলু পোস্ত।
হ্যাঁ, বাঁধাকপি আছে,
আর এটা বাঁধাকপি আছে। আর কিছু?
বাস। এটা আলু ভাজা আছে।
ওপরে দেখতে পাচ্ছি যে আলু ভাজা আছে। চিকেন মাটন,
চিকেন বলবো বললে আমরা অর্ডার হলে আছে, অর্ডার দিলে আছে।
chicken mutton অর্ডার থাকলে।
পাঁপড় আছে, থালি করে
পাঁপড় আছে। আর এদের রান্নাঘরটা তোমরা দেখতে পাচ্ছ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর রয়েছে।
এদিকে রান্না, এদিকটা রান্না হয়।
ওইখানটা এটা রান্না হয়,
আর এখানে কিছু একটা
ওই চাটনি, এটা
চাটনি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ যে মাছ, এখানে দেখতে পাচ্ছ যে মাছ ভাজা রয়েছে, ডিম রয়েছে।
মাছ ভাজা, ডিম ভাজা,
যেরকম কাস্টমারের চাহিদা হবে সেই অনুযায়ী এরা এখান থেকে ঝোলের মধ্যে দেবে, দিয়ে সার্ভ করবে। আর এখানে রান্না হচ্ছে। ওকে, তো চলো বসি, কি খাই, অর্ডার করবো। আর এখানে ভাত রাখা রয়েছে, এখানে পেট
বাসমতি রাইস।
বাসমতি রাইস আছে, হালকা হালকা গন্ধ পাচ্ছি। ঠিক আছে, চলো দেখা যাক কি খাওয়া যায়। দেখতে পাচ্ছ যে এখানে নিয়ে নিয়েছি ডিম ভাত থালি। তো ডিম ভাত থালির মধ্যে দেখতে পাচ্ছ যে একটা ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, পোস্ত রয়েছে, একটা বাঁধাকপি আলুর তরকারি রয়েছে, চাটনি রয়েছে, আর পাঁপড় ভাজা রয়েছে, আর ডিম রয়েছে 2 পিস। এইটা পুরো প্ল্যাটারটার দাম পড়ছে হলো 149 টাকা, 149। আর সাথে লঙ্কা, পেঁয়াজ আর লেবু রয়েছে। আর তোমাদের মেনু কার্ডটা একবার দেখিয়ে দিই, পেটে আগুনের মেনু কার্ডটা তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। এটা হলো মেনু কার্ড। তো তোমাদের যেরকম বললাম যে পেটে আগুনে খাচ্ছি, তো মুসুরির ডাল দিয়েছে, বাসমতি চালের ভাত রয়েছে। তো একটু ডালটা শুধু টেস্ট করে দেখি। বেশ ভালো টেস্ট। ও সরি, তোমাদের একটা জিনিস ভুল বলেছি, এটা মুসুর ডাল নয়, এটা হলো মুগ ডাল। তো একটু ভাত মেখে নিই। আর তোমাদের একটা কথা বলে দিই, এখানে তোমরা যদি মাংস খেতে চাও বা পমফ্লেট মাছ খেতে চাও, যে কোনো চিকেন মাটন থেকে শুরু করে ইলিশ মাছ, ফিশ ফ্রাই, জাম্বো ভেটকি, এইসব যদি খেতে চাও তোমাদের আগে থেকে অর্ডার দিতে হবে, অথবা তোমরা আসলে 15-20 মিনিট আগে তোমাদের অর্ডার করে দিতে হবে, ঠিক আছে? তাহলে ওরা সেটা রেডি করে তোমাদের দেবে। চিকেনটা রেডি থাকে, চিকেনটা নিতে পারো, কিন্তু বাদ বাকি আর যেগুলো বললাম ভেটকি, পমফ্লেট, এগুলো আগে থেকে তোমাদের অর্ডার করতে হবে, বা তোমাদেরকে আগে 15-20 মিনিট আগে তোমাদের জানাতে হবে, তাহলে ওরা সেটাকে গরম গরম রেডি করে দেবে, তোমরা কি খাবে সেই হিসাবে। তো আমি একটু ভাতটা নিই, ভাতের সাথে নেবো একটা লেবু।
আর এইটাতে অনেকগুলো ভাতের হোটেলের থাকবে, তো তাই জন্য ভিডিওটা একটু বড় হতে পারে, তোমরা ধৈর্য সহকারে দেখো। যদি স্কিপ করো তাহলে ইনফরমেশনগুলো মিস করে যাবে, তো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। আমার এই কিন্তু ডিম ভাতের এই পুরো প্ল্যাটারটার দাম হলো 149, আর যদি ডিম বাদ দিই শুধু প্ল্যাটারটার দাম 129। সরি, ভালো, বেশ ভালো, ভালো খেতে। তো একটু বাঁধাকপি নিয়ে নিই, এই যে আলু বাঁধাকপি দিয়েছে, আলু বাঁধাকপিটা বেশ ভালো তো, সিম্পল, আহামরি কিছু নয়। আমার তো মোটামুটি লেগেছে একটা। আর পোস্তটাও একটু দেখি, পোস্তটাকে, আলু পোস্ত আছে। আলু পোস্তটা বেশ ভালো। ভালো খেতে আলু পোস্তটা। আমার বাঁধাকপিটা অতটা ভালো লাগেনি। ঠিক আছে, আমি খেতে থাকি। তো ডিমের ঝোল ভাতটা নিয়ে নিয়েছি, একটু মেখে খেয়ে দেখি। মোটামুটি খাবারের ওরকম কোনো টেস্ট নেই, আমার ওরকম কোনো টেস্ট লাগলো না। তো তোমরা চাইলে খেতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি খাওয়াটা শেষ করি। তো বন্ধুরা, যেরকম বলেছিলাম যে খাবারের ভিডিও কালকে পেটে আগুনে করেছি, তো আজকে চলে এসেছি মাসির হোটেলে, একদম স্বর্গদ্বার থেকে সামনে। আর শ্মশান রয়েছে, শ্মশানটার পুরো পাশে, বিদেশ ঘরের একদম পুরো পাশে, বাঙালি খাবারের জন্য। তো চলো ভেতরে যাই। দেখতে পাচ্ছ মাসির হোটেলে চলে এসেছি, চলো ভেতরটা। সব দুপুরে লাঞ্চ টাইম শুরু হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করছে।
দেখতে পাচ্ছ। আর মাসির হোটেলে এরকম ওপরেও বসার সিট রয়েছে, এখানেও তোমরা বসে খেতে পারো। আর এইখানে রয়েছে রান্নাঘর। চলো রান্নাঘরটা কিরকম, খাবার কিরকম মাসির হোটেলের খাবার?
খুব ভালো খাবার, খাবার খুব ভালো। আমি নিরামিষ খেয়েছি তো খুব ভালো।
ভালো, খুব ভালো। আপনার কিরকম লেগেছে?
হ্যাঁ।
খুবই ভালো। তো সবাই বলছে যে এখানে খাবার খুবই ভালো। আর মাসির হোটেলে এইটা হলো এদিকটায় রান্নাঘরের মতো রয়েছে কোথাও, এখানে খাবার স্টোর করে রাখা হয়, দেখতে পাচ্ছ। এখন দুপুরে লাঞ্চ টাইম শুরু হয়েছে, সবাই খাওয়া দাওয়া করছে। তো চলো মাসির সাথেই কথা বলি। কত বছর হলো তোমার এই হোটেলটা? 72 বছর। তুমি কলকাতায় থেকে তো এসছো? এখানকারই? তুমি বাঙালি তো? বাঙালি উড়িয়া। ও, তো একটু খাবার কি কি হয়েছে আজকে দেখে নি মাসির হোটেলে। চলুন মাসি। ঠিক আছে, যাওয়ার আগ দিয়ে তোমাদের রেট চার্টটা একবার দেখিয়ে দিই, তোমাদের দরকার পড়লে তো তোমরা পজ করে দেখে নিতে পারো। তো চলো, এখানে এই ফ্যামিলি খাওয়া দাওয়া করেছে। তো দিদি খাওয়া দাওয়া কিরকম মাসির হোটেলে? খুব ভালো। দাদা খাওয়া দাওয়া কিরকম? ভালো। এ বাবু কিরকম লেগেছে খাবার? অনেক ভালো। তো এই বাচ্চাদেরও খুব ভালো লেগেছে, দেখতে পাচ্ছ। দিদি আপনার কিরকম লেগেছে খাবার? দিদির এক্সপ্রেশনই বলে দিচ্ছে, দিদি যে এত লাজুক। তো চলো আমিও তাহলে খেয়ে দেখি মাসির হোটেলে কিরকম ভালো খাবার, কতটা ভালো খাবার খেয়ে দেখতে হবে, তাহলেই বুঝবো। তো চলো খাই। নিয়েছি যেরকম মাছ আছে, একটা ছ্যাঁচড়া রয়েছে, ডাল রয়েছে, আলু পোস্ত আছে, আর এটা এঁচোড় মাছ আছে, এঁচোড় আছে, সরি এঁচোড় মাছ নয়, এঁচোড়, আলু ভাজা আছে, ভাত আছে, ভাতটা বেশ ঝরঝরে আছে, সাথে দিয়েছে লেবু। এই পুরো প্ল্যাটারটার দাম হলো 130 টাকা, মাছ নিলে 130। আর যদি মাছ সরিয়ে দিই তাহলে মাছ আর এটা সরিয়ে দিই তাহলে এই প্ল্যাটারটা, নিরামিষ প্ল্যাটারটার দাম হলো 95 টাকা, আর ডিম ভাতের দাম হলো 120 টাকা। ঠিক আছে, তাহলে চলো আমি খেয়ে দেখি টেস্ট করে যে কিরকম খেতে।
তো তোমাদের যেরকম বললাম যে ডাল ভাত নিয়ে নিয়েছি আগে, মাছও রয়েছে, ডাল ভাতটা একটু মেখে নিই, আর সাথে লেবু। আর এখানে মাসির ব্যবহার খুবই ভালো, তোমরা এখানে আসতে পারো। আমি তো বলবো কালকে পেটে আগুনে যেরকম খেয়েছিলাম তার থেকেও তোমরা এখানে এসে খেতে পারো, যে এখানে খুব মাসির ব্যবহার আরো ভালো। আর একটা কথা তোমাদের বলা হয়নি, তোমাদের এই ভাতটা দেবে, এর ভাতের পরে যদি তোমাদের ভাত লাগে হাফ প্লেট ভাত 15 টাকা, ঠিক আছে? ডাল ভাতের সেই স্বাদ, আর সাথে আলু ভাজা। আমার মাও বলছে যে কালকের থেকে আজকে খাবারটা বেশি ভালো লাগছে। পেটে আগুনেও খেতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু মাসির হোটেলে একদম আমার তো খুবই ভালো লাগলো। একটু আলু পোস্তটা নিয়ে দেখি, আলু পোস্তটা সত্যিই খুব ভালো খেতে। আর এঁচোড়টা খেয়ে দেখি কিরকম। এঁচোড় ভালো খেতে। আর এঁচোড়ের একটু ঝোলটা নিই, এঁচোড়ের ঝোলটাও বেশ ভালো। তো মাছের মাথা দিয়ে একটা ছেঁচড়া টাইপের করেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই যে এইটা। তো একটু খেয়ে দেখি, এর মধ্যে সোয়াবিনও রয়েছে, বেশ ভালো খেতে। কালকে যেমন বাঁধাকপিটা আমার অতটা ভালো লাগেনি, কিন্তু এখানে আমার এটা খুবই ভালো লাগছে। ভালো টেস্ট। আর মাছের মাথা দিয়েছে, ভালো খেতে। একদম বিদেশ ঘরের পাশে যেদিকে শ্মশানটা আছে না, স্বর্গদ্বার দিয়ে ঢুকে শ্মশানের দিকে যেতে একদম বাঁ হাতেই পড়ছে masir hotel. ঢুকলেই তোমরা দেখতে পাবে ওপরে লেখা রয়েছে masir hotel বলে। খুবই ভালো খেতে টেস্ট। আর মাছের মাথাও অনেকটা পরিমাণ রয়েছে, রিয়েলি গুড। তো আমি খেতে থাকি। এখানে কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু, ঠিক আছে? তোমরা কে কে খেয়েছো কমেন্ট করো তো দেখি, কমেন্ট করে জানাও।
তো এখানে আমি একটা জিনিস দেখছি যে মাসির মালিক হয়েও নিজেও কিন্তু পরিবেশন করছে সবাইকে, এটা সব থেকে বেশি ভালো লাগলো। তো মাছটা দেখতে পাচ্ছ যে এই রকম সাইজ, এটা রুই মাছ আছে না? আছে, রুই মাছ আছে। আর এবার দিয়ে দিচ্ছে চাটনি, চাটনিটা আমি খাই না, একটু ঝোল নিই। তো মাছের সাইজটা তোমাদের যেরকম দেখালাম, কতটা দেখতে পাচ্ছ জানি না, দেখো এরকম মোটা সাইজ আছে, এরকম বেশ একটা বড় সাইজ রয়েছে। তো একটু খেয়ে টেস্ট করে দেখি। একটু পোস্ত পোস্ত বাটা ফাটা দিয়ে রয়েছে তরকারি, মানে মাছের ঝোলটা। ভালো খেতে। মাছের সাইজটা তোমরা আরেকবার দেখো ভালো করে, দেখো এরকম মোটা সাইজ আছে, এরকম বড় একটা। মাছটা ফ্রেশ, খেতে ভালো, রিয়েলি খুব সুন্দর খেতে। আমি জানি না এরপরে আর কোন দোকানে খেয়ে এতটা ভালো লাগবে। মাসির হোটেলে আমি প্রথমবার খেলাম, আমি অনেকবার পুরীতে এসেছি কিন্তু কোনোদিন আমি মাসির হোটেলে খাইনি। তো আমার এক বন্ধু বলছিল যে মাসির হোটেলে খেয়ে দেখিস, যে পুরীর মাসির হোটেলের খাবার খুবই ভালো। তো খেয়ে দেখলাম, সত্যি অসাধারণ লেগেছে। তো তোমরা আসলে এখানে খাবার ট্রাই করতে পারো, আর কে কে তোমরা খেয়েছো সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো আমি খেতে থাকি, খাবারটা শেষ করি। তো masir hotel দিয়ে খেলাম, খাবার দাবার তো আমার খুবই ভালো লেগেছে। তোমরা আসলে এখানে ট্রাই করতে পারো। তোমাদের জায়গার লোকেশনটা একবার দেখিয়ে দিই। এই দিকটা স্বর্গদ্বার, স্বর্গদ্বার থেকে এইদিকে চলে গেলে, স্বর্গদ্বার থেকে এইদিকে চলে গেলে পুরী মন্দির পড়ছে। আর এই দিকটা থেকে সে কাকাতুয়ার দিকটা যেতে, বা তোমরা যদি বিদেশ ঘর আর শ্মশানের দিকে আসো, এই রাস্তাটা ধরে পুরো বিদেশ ঘরের সামনে দিয়ে যেতে হবে। এই পুরো মাসির হোটেলটা এখানে পড়ছে। ঠিক আছে, তোমাদের জায়গার লোকেশনটা বুঝিয়ে দিলাম।
আজকে চলে এসেছি দাদা বৌদি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো দাদা বৌদি রেস্টুরেন্টের ভেতরটা তোমাদের দেখাচ্ছি, চলো তোমাদের। তো আজকে থার্ড ডে, তো থার্ড ডে কি খাবার খাচ্ছি না খাচ্ছি সব কিছু দেখাচ্ছি। dada boudi restaurant, আর এইটা স্বর্গদ্বার থেকে পুরী হোটেলের দিকে যেতে, ওই সরি এটা স্বর্গদ্বার থেকে পুরী মন্দিরের দিকে যেতে রাস্তায় পড়বে। আর সামনেই আছে ভারত সেবাশ্রম। ভারত সেবাশ্রমটাকে একটু ক্রস করে এসেই বাঁ হাতে পড়বে হলো dada boudi restaurant, ঠিক আছে? তো তোমাদের আমি জায়গার লোকেশনটা নিচে গিয়েও বুঝিয়ে দেবো। তো পেটে খুব খিদে লেগেছে বলে আমি ওপরে চলে এসেছি, আর মাও ওপরে চলে এসেছে বলে আমি নিচে যাইনি। তো তোমাদের যাওয়ার সময় দেখিয়ে দেবো, মানে লোকেশনটা বুঝিয়ে দেবো আরো ভালো করে। তো এই ওপরে, ঠিক আছে, চলো ভেতরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ যে dada boudi restaurant, তো ভেতরটা চলো ঢোকা যাক। এসি আছে, এই যে দেখতে পাচ্ছ এখানটায় এরকম সিটিং অ্যারেঞ্জমেন্ট। চলো ভেতর দিকে যাই, লোকে এখন খাওয়া দাওয়া করছে, টাইম হয়ে গেছে, লাঞ্চ টাইম। আর এখানে আমার মা বসে গেছে, বেশ অনেকটাই জায়গা জুড়ে সিটিং অ্যারেঞ্জমেন্ট অনেকটাই রয়েছে। তোমরা মেনু কার্ডটা একবার দেখে নাও যে ভেজ থালি 120, 110, আর প্রতিটা থালির মধ্যে এইটা থাকবে। আর যদি মিষ্টি দই নাও তাহলে 150 টাকা, আর না হলে এইটা হলো red chart. Thali extra rice half 20, full 40, এইরকম। আলাদা করেও যদি তোমরা নাও, মুগ ডাল 40, আলু ভাজা 50, এরকম সব রয়েছে। আর বিরিয়ানি পাওয়া যায় রাত্রেবেলা, এগ কষা 2 পিস 60 টাকা, মটন কষা 4 পিস 300 টাকা, চিকেন 65। তো তোমরা পজ করে দেখে নিতে পারো দাদা বৌদির স্পেশাল মেনু। দেখতে পাচ্ছ যে ভাত দিয়ে দিয়েছে, আলু ভাজা, পোস্তর বড়া, বেগুন ভাজা, আর একটা পাঁপড় আছে, এঁচোড় আছে, এটা ডাল আছে, মুগ ডাল, আর ডিম আছে, আর এটা আছে আলু পোস্ত। এটা টোটাল পড়ছে হলো 120 টাকা। তো দেখি খেয়ে কীরকম কি টেস্ট না টেস্ট। আর ওপরে দিয়ে দিয়েছে লেবু লঙ্কা।
তোমাদের বলা হয়নি যেটা এখন দিয়ে গেল, চাটনি আছে আর আছে মিষ্টি, ঠিক আছে? এরকম একটা সাইজের মিষ্টি রয়েছে। তো আমি খেতে থাকি, দেখি খেয়ে। তো প্রথমেই তোমাদের বলে দিই, ভাতের কোয়ান্টিটি খুবই কম, খুবই কম একটা কোয়ান্টিটির ভাত দিয়েছে, যেটা একটা প্রাপ্তবয়স্ক লোকের জন্য এনাফ নয়। আগের যে রেস্টুরেন্টে খেয়েছি, মানে masir hotel বা পেটে আগুনে খেয়েছি, সেখানে ভাতের কোয়ান্টিটি অনেক বেশি ছিল। তো আর একজন মানুষের জন্য একদম পুরো সাফিসিয়েন্ট ছিল, কিন্তু এখানে কোয়ান্টিটি একদম অল্প। তো একটু লেবু চিপড়ে নিই, লেবুটাও একটা ছোট সাইজের লেবু, পেঁয়াজ ফিয়াজ তো কিছুই দেয়নি এখানে, একটা কাঁচা লঙ্কা দিয়েছে শুধু। আলু ভাজাটা মরমরে আছে, ডালটা ভালো মোটামুটি, একটু বেগুন ভাজা, বেগুন ভাজা অ্যাজ ইউজুয়াল যেরকম খেতে হয় সেরকম। আর এটা দিয়েছে হলো পোস্তর বড়া। পোস্তর বড়াটা ভালো খেতে। তো এঁচোড়টা দেখো, এঁচোড়টা একটু খেয়ে দেখি, ঝাল লেগেছে। এঁচোড়টা ভালো খেতে, এঁচোড়টা সত্যি ভালো খেতে। একটু পোস্ত নিয়ে নি, এর থেকে মাসির হোটেলে খুব ভালো খেতে ছিল, সেরকম কিছু নয়, আর সাদা মাটা। তো তোমরা চাইলে এখানে খেতেও পারো, নাও খেতে পারো। আমি তো তোমাদের বলবো যে তোমরা যদি আসো মাসির হোটেলে খাও, খুব ভালো খাবার।
শুধু মাসির হোটেলে এসি নেই, এখানে শুধু এসি আছে, এই যা তফাৎ। কিন্তু এখানের থেকে মাসির হোটেলে খাবার অনেক ভালো, আর ব্যবহারও ভালো। আমার মা পাশ দিয়ে বললো ব্যবহারও ভালো। আমাদের আরেকটা কথা বলে দিই, এখানে সবজি ফবজি সবকিছু এক্সট্রা পয়সা, ঠিক আছে? তো এখানে খেতে ঢোকার আগ দিয়ে কিন্তু মনে করে খেতে ঢুকবে, সবকিছু এক্সট্রা পয়সা। ওখানে যেরকম আনলিমিটেড সবকিছু ছিল, তোমার যতটা ইচ্ছে তুমি নিতে পারবে, এখানে কিন্তু সেরকম কিচ্ছু নেই। এই জিনিসটা আমার খুব বাজে লাগলো। থালি সিস্টেমের ডাল শুধু, সবজি ফবজি কিচ্ছু নয়। তো নিয়ে নিচ্ছি ডিমের ঝোল, একটু ডিমের ঝোল দিয়ে খেয়ে দেখি। একদম পাতলা তেলকা ঝোল, মনে হচ্ছে মানে রসুন আর এইসব বাটা বুটি দিয়ে ফুটিয়ে দিয়ে দিয়েছে, ডিমটা সেদ্ধ করে ওর মধ্যে ডুবিয়ে দিয়ে দিয়ে দিয়েছে। একদম ফালতু খেতে, জঘন্য টাইপ, জঘন্য থেকেও বলতে পারো আরো জঘন্য খেতে। পেটে আগুনে খেয়েছিলাম, তো ওখানেও খাবার একটু অন্যরকম হলেও কিন্তু কোয়ালিটি, তরকারির কোয়ালিটি ভালো ছিল, কিন্তু এখানে একদম বেকার। আর এখানে ওখানে কিন্তু দুটো করে ডিম দিচ্ছিল, এখানে কিন্তু একটা ডিম, ঠিক আছে? তো ফুড ব্লগার হিসাবে আমি দাদা বৌদি রেস্টুরেন্টটা বিগ জিরো দেবো। খাবারে একদম ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি আমি, একদম আমার খাবার ভালো লাগেনি। তো কিছু করার নেই, খাই। আর একটা দিন বাকি আছে, কালকে কোথায় খাবো সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে? হ্যাঁ, আমার মা তো পাশ থেকে বলছে কালকে মাসির হোটেলে খাবো, মানে বুঝতে পারছো যে মাসির হোটেলে কিরকম খাবার দাবার। খাবার দাবারের থেকে বড় জিনিস হলো ব্যবহার অত্যন্ত ভালো।
As a food blogger আমি সেকেন্ড টাইম তো দাদা বৌদি রেস্টুরেন্টে আমি জীবনে খাবো না। আমার এক্সপিরিয়েন্স খুব বাজে। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমার কিন্তু একদম ভালো লাগেনি। ঠিক আছে, চলো বন্ধুরা, তো অন্য জায়গায় খাবার প্ল্যান ছিল, কিন্তু কালকে দাদা বৌদি রেস্টুরেন্টে খেয়ে খুবই বাজে এক্সপিরিয়েন্স হয়েছে। তো আজকে যেহেতু চলে যাবো, তো আজকে আর অন্য কোথাও এই জন্য খাচ্ছি না, আজকে ডাইরেক্ট চলে এসেছি। কালকে সেরকম খাওয়ার সময় মা বলছিল যে মাসির হোটেলেই খাবো, কেননা মাসির হোটেলে খুব ভালো লেগেছে। তো আজকে চলে এসেছি, মাসির হোটেলেই খাবো। তো আজকে আর অন্য কোথাও যাইনি, এক্সপেরিমেন্ট করছি না, মাসির হোটেলেই খাবো আজকে। তো চলে এসেছি তাই জন্য আজ আবারও আজকে মাসির হোটেলে, তো এখানেই খাওয়া দাওয়া করবো। তো খাবার এপিসোডটা কীরকম হয়েছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর পাশে বেল আইকনটা ক্লিক করো যাতে আমার তৈরি ভিডিও প্রথম তোমাদের কাছে পৌঁছয়। তো টাটা, এই ভিডিওটা তো খাও, খুব ভালো করে থাকো, ভালো থাকো, ভালো রাখো, ছুটিয়ে খাওয়া দাওয়া করো, ঘুরতে যাও। ওকে, টাটা।